আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান মাসে আমরা ঠিক করেছি যে এই ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়ত আমরা আরবি শেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z আমরা ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। সাথে থাকবেন এবং এর সাথে সাথে আপনারা প্র্যাকটিক্যালে প্র্যাকটিস করবেন এবং কেতাব সামনে রেখে ফোনের ভিডিওটি ওপেন করে যেমনভাবে পড়া হবে তেমনভাবেই আপনারা পড়বেন। চলুন শুরু করা যাক, আর দেরি না করে। সাথে সাথে উচ্চারণগুলো দেখবেন, কোন অক্ষরকে কেমনভাবে উচ্চারণ করতে হয় এবং কোনটাকে কি অক্ষর বলে নাম দেওয়া হয়েছে সেটা প্রাথমিক আরবি। এইগুলো আপনার যদি ভালো করে জানা থাকে পরবর্তীগুলো আপনার জন্য সুবিধা হয়ে যাবে। ওই জন্য প্রত্যেকটি অক্ষরকে চিনে রাখবেন এবং সাথে সাথে মুখস্থ রাখবেন যে কোন অক্ষরের ওপরে কটা নোক্তা এবং কোন অক্ষর কেমন দেখতে। চলুন শুরু করি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দোয়াদ, তৈ, জই, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এই অক্ষরগুলোকে যেমনভাবে পড়া হয়েছে আপনারা ঠিক তেমনি থেকে ইয়া পর্যন্ত পড়ে নিয়েছেন বা শুনেছেন, ওটা অমনিভাবেই প্র্যাকটিস করার পরে এখানে যেগুলো দেখছেন, এই যে অক্ষর পরীক্ষা, অক্ষর পরীক্ষা বলতে এখানে প্রতিটি অক্ষর এখানেই আছে, কিন্তু উল্টো পাল্টা করে দেওয়া আছে। সুতরাং আপনাদেরকে চিনতে হবে কোন অক্ষরকে কি বলা হয়। তো অতএব আমি একবার করে বলে যাচ্ছি, আপনারা ঠিক কেতাবে এমনটিভাবে পড়বেন। তা, তৈ, সা, সিন, হা, সদ, শিন, হা, খ, র, কফ, জাল, জা, দোয়াদ, জই, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। এইগুলো হলো উল্টো পাল্টা। সুতরাং আপনি সেখানে অক্ষরগুলোকে ভালোভাবে চিনেছেন কি না, এখানে এসেই তার পরিচয়টা পাওয়া যাবে।